নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো সময়ের জন্য ব্লগ ভিডিও বানানো হচ্ছে না, তো ভাবলাম আজকে একটু সময় বের করে তোমাদের একটা ছোট্ট মিনি ব্লগ দিই। তো চলো বন্ধুরা, সারাদিন টুকটাক কী করি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কত সুন্দর রোদ উঠেছে। আর এইদিকে দেখো আমার ফুল বাগানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো শীতের সময় এই গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়। তো চলো, আর এই যে এখানে দেখো এই গামলিতে নুন নিয়েছি। তো নুনটা কি করব বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো নুনটা দিয়ে কি করা যায়। তার এই দেখো একটা ফচকেকে দেখতে পাচ্ছ, শ্রেয়া তোমার নাম কি বলে দাও, জোরে বলো, বলো।
মন্ডল।
ও তোমার নাম শ্রেয়া মণ্ডল, ওর নাম শ্রেয়া মণ্ডল, ঠিক আছে বন্ধুরা। আর ও বলছে সেনা মণ্ডল। খুব মিষ্টি। আর একটু হাই করে দাও, হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও। এ তো চলো বন্ধুরা, তো এই নুনটা দিয়ে তো একটা মাছ কাটবো। তো মাছটাকে এই নুন দিয়েই দেখো মারবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো হতে চলে যাচ্ছে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা কী মাছ বলো তো? সবাই কম বেশি করে সবাই চেনে, এটা হচ্ছে শিঙি মাছ। তো ঠিক আছে, এটাকে তো মানে জ্যান্ত অবস্থায় একে কাটা যাবে না, ঠিক আছে? যদি একবার কাঁটা মারে তো আর দেখতে হবে না, জীবন বেরিয়ে যাবে। তো চলো এর ব্যবস্থার জন্য এই যে নুন নিয়েছি এখানে দেখতে পাচ্ছ, এর ব্যবস্থা করব। তো চলো একে নুন দিয়ে মেরে তারপরে আমি একে কাটবো, ঠিক আছে? তো কিভাবে কাটি তো চলো দেখাই। না বলো আমি কি করবো শ্রেয়া?
একটা মাথা দিই
হ্যাঁ আমি কে হই বলো তো?
ঝুম্পা
হুম থাম্মি তো।
আমি
হ্যাঁ
তোমাকে একটা জিনিস দেবো।
এই দেখো আগে মাছটা ছেঁকে নেবো, ঠিক আছে? এই যে জলটা ছেঁকে নিই, না হলে কি বলো তো,
দেখছি আমি।
এই যে মাছটা ছেঁকে নিই। আরে কাঁটা কাঁটা মারবে, কাঁটা মারবে। তো এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ জলটা ছেঁকে নিয়েছি। কেন এক হাতে ক্যামেরা এক হাতে ফোন, তো তো ফোন ক্যামেরা একই, তো এক হাতে ফোন ধরেছি এক হাতে ভিডিও করছি, তো ওই জন্য হচ্ছে না। তো তারপরেই দেখাচ্ছি। তো দেখো এই যে নুন এই মাছের গায়ে দিয়ে দেবো, ঠিক আছে? দিলে কি বলো তো এরা মরে যাবে, এদেরকে আর এক্সট্রা করে মারতে লাগবে না, ঠিক আছে? এই হচ্ছে প্রসেস। তো এই এই টিপসটা বন্ধুরা প্লিজ তোমরা একটু ফলো করো। তোমাদের যারা মাছ মারতে পারো না, তো এইভাবে শিঙি মাছ মেরে কিন্তু তোমরা কেটে নিতে পারবে খুব সহজেই, ঠিক আছে? তো এই নুনটা দিয়েছি মানে কিছুক্ষণ ঢাকা থাকবে, তারপরে দেখবে একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আর এইদিকে দেখো বন্ধুরা, এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন বাজে তোমার অনেকটাই বেলা হয়েছে, বাবা বারোটা তেইশ বাজে, ঠিক আছে? তো অনেকটাই বেলা হয়েছে, এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আজকাল উনানে করবো না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুন ভাজবো, আর এই যে আলু কেটেছি, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আছে এই যে এটা হচ্ছে কি ওল ওলকপি, ওলকপিটা ভাজবো। চচ্চড়ি ঝোল খেয়েছি তো আজকে ভাজা খাবো ভাবছি। আর এখানে নিচে আছে আমাদের গাছের পালং শাক, তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ছোট্টখাট্ট একটা বাগান চাষ করা হয়েছে, তো ওই পালং শাক দিয়ে মাছের ঝোল করব। কি বলো তো বন্ধুরা, কিছু সবজি পাইনি, কাঁচকলা পেঁপে হলে ভালো হতো, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। এখন শুধু এই সিজনে শুধু কপি আর কপি। তো ওই জন্য কি করেছি, তো পালং শাক কেটেছি।
কি করবো?
হ্যাঁ তুমি কি করবে?
কি
না, ফোনে বলতে বলতে যে আমি কি করে দেখো।
ও আমরা কি করি দেখো, ও শুধু আমাদের সাথেই দেখো এসছে, তো কত পাকা পাকা কথা বলছে। কি করব শ্রেয়া, আমাদের আমরা কি করব?
বলো?
তো চলো বন্ধুরা, এবার মাছটা গিয়ে দেখি ঠিকঠাক মরেছে কি না, তারপরে কাটবো, আবার রান্না বসাবো। এখন জামা কাপড় ভিজে ওখানে গামলিতে কাচবো, কত কাজ। ওগুলো কী হয়েছে দেখি, কি করছে মাছগুলো?
এই দেখো দত্তনা যাচ্ছে ওইগুলো, এগুলো দত্তনা যাচ্ছে,
হ্যাঁ কই দেখি, সরা দেখি, সরা। এই দেখো মাছগুলো কেমন মরে গেছে, আর ও বলছে বেঁকে বেঁকে গেছে।
এই দত্তনা যাচ্ছে, ওই দত্তনা।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এবার কাটবো মাছগুলো, ঠিক আছে? বটি আনতে হবে শ্রেয়া,
আমি বলছি
তুমি আনবে? তুই পারবি? পারবি না, দাঁড় আমি যাচ্ছি। বল সবাই ভালো আছো? জোরে বলো।
ভালো আছো?
বলে আমি তো খুব ভালো আছি।
ভালো আছি, দেখিস।
তো দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু অলরেডি মরে গেছে। দেখো তোমাদের ঢেলে দেখাচ্ছি, এইটা একটু জ্যান্ত আছে, এও মরে যাবে। এই দেখো, দেখো বন্ধুরা মাছগুলো কেন মরে গেছে। তো চলো কেটে নিই, এখন ক্যামেরা করতে পারছি না, আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি কেটে নিয়ে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ, এই দেখো মাছ কাটা হয়ে গেছে। এবার চলো জামা কাপড় কটা কেচে আসি। আর এই যে সেহারানি, সেহারানি কি করছো?
আমি নিতে
কি করছো তুমি?
এই দেখো,
কি তথ্য?
নেপালি করছি।
এ বাবা, পেনটা খারাপ করে দিলে তো,
এটা কি মজ,
কি হবে এবার?
এটা কি মুরগি?
তুমি একটা ছড়া বলো তো,
আম তলাইছি
জোরে জোরে বলো,
হাট্টিমাটিম টিম,
হাতে মাটি টিম
জোরে জোরে বলো, বন্ধুরা শুনবে, ছড়া বলো।
তারা মাঠে পাড়ে ডিম,
মাঠে বালে ডিম তালা থালা দুটো শিম।
তাদের তারা
মাছ মাটিম টিম।
হাত্তি মাতিম তিম বলো ভালো হয়েছে,
ভালো হয়।
হাততালি দাও।
বলো হাততালি দাও বন্ধুরা। তো চলো বন্ধুরা, মাছ আমার কাটা হয়ে গেছে, এবার জামা কাপড় কোটা ধুয়ে আসবো, তারপরে রান্না বসাবো, ঠিক আছে? তো এইদিকে ভাতটা ফুটুক, তার মধ্যে আমার মাছ কাটাও কমপ্লিট। তো চলো আবার দেখা হচ্ছে পরে। এই দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসছে, আর এই যে হাতের কাজ নিয়ে গেছিলো, ওই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি প্লাস্টার প্যারিস করেছে। তো দেখো কেমন হয়েছে, এটা নিজের হাতে বানিয়েছে, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলবে। এই দেখো দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে? এবার বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নিজের হাতে বানিয়েছে। এই দেখো পিছনটা সাদা আর এই দিকটা এ প্লাস্টার প্যারিস। তো এই ছিল আজকে হাতের কাজ। দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুর কত সুন্দর লাগছে। তো চলো এটাকে টাঙিয়ে রাখবো, মানে ঝুলিয়ে রাখবো, দড়ি সিস্টেম করেছে, ঝুলিয়ে রাখবো। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে ফুলকপি আলু ভাজা বসিয়েছি, আর এখানে ভাত ফুটছে, আর এখানে মাছ তোমার ভাজা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর এখানে বেগুন ভাজবো বলে এটা মাখিয়ে রেখেছি। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি বন্ধুরা। আর কি বলো তো, আমি না একটু এই বড় কড়াতে রান্না করতে ভালো লাগে গো, নাহলে আমার শুধু এই সবজিগুলো নাড়বো সব পড়ে যায়, ওই জন্য একটু বড় কড়াতেই আমি রান্না বসাই জানো। আর দেখো তোমরা সবাই বলো যে ঝুম্পা চকলেট খায় চকলেট খায়, লাইভে বলো তো। এই দেখো বন্ধুরা আমি দেখিয়েই দিচ্ছি, এই দেখো আমি সত্যিই চকলেট খাই। দেখো আমার চকলেট খুবই ভালো লাগে। আর এই যে এই দেখো এই এক প্যাকেট চকলেট, ঠিক আছে, সারাদিন আমি টুকটাক করে খেয়ে খেয়ে শেষ করে দিই, দেখবে। এই দেখো দেখেছো, এরকম চকলেট কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি ঘুরতে ফিরতে তো খাই, বুঝেছো।
দেখো বন্ধুরা,
রান্না হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে তিনটে, ঠিক আছে, এখনো ভাত ওঠেনি, মানে মুখে এখনো ভাত ওঠেনি, খাওয়া হয়নি। আর দেখো এই যে বর্মশাই ফের এই বাজার থেকে দেখো মাছ নিয়ে এসছে, তোমাদের তো দেখিয়েছি একরকম মাছ হয়েছে, ফের এই মাছ নিয়ে এসছে, দেখো ভেজে নিচ্ছি। তো রাখলে তো পচে যাবে নদীর মাছ। আর এখানে এই যে ভাজছি, ভেজে নেবো। আর এদিকে দেখো এই যে এখানে তো ভাত করেছিলাম, আর এখানে এই যে এখানে কাকিমার কাছ থেকে ডিমের তরকারি নিয়েছে। আর এখানে এই যে মাছের ঝোল, শিঙি মাছের ঝোল দেখতে পাচ্ছি। আর এখানে আছে ওলকপি ভাজা, তোমাদেরকে বলেছি। আর এই যে বেগুন ভাজা।
দেখতে পাচ্ছ এখনও তিনটে বাজে, এখনও ভাত খাওয়া হয়নি, একটা ফটো তুলে নিই। তো চলো এবারে খাওয়া দাওয়া হবে, তারপরে কথা হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিন টুকটাক টুকটাক মানে তোমাদের সঙ্গে কিছু কিছু কাজ শেয়ার করেছি, তো সবটা হয়তো ভালো করে শেয়ার করতে পারিনি। তো দেখো ঘুম থেকে উঠে তো ভাত খেলাম, তো তখন কটা বাজে, সাড়ে তিনটে চারটে বেজে গেছে। খাওয়ার পর একটু ঘুম দিয়ে নিয়েছি। আর দেখো সন্ধ্যে টন্ধা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটু লাল চা নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ, আর সঙ্গে দু পিস বিস্কুট। তো চলে আসো বন্ধুরা, তোমরা কে কে চা খাবে। আর সত্যিকারের কথা চা খুব একটা খাওয়া হয় না, একটু সর্দি কাশি হলেই গলা ব্যথা করলেই তবে চা খাওয়া হয়। আর লাল চাটাই করেছি। আর তোমরা কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, বেশি আর বক বক করবো না, আর ভিডিওটা বেশি বড়ও করবো না। সারাদিন তোমাদের সঙ্গে যতটা পেরেছি টুকটাক শেয়ার করেছি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার আগামীকাল ছোট্ট একটা মিনি ব্লগের সঙ্গে। সবাই সুস্থ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর প্লিজ বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করো। আর আমার এই ভিডিও মানে ভিডিওর মধ্যে ছোট্ট মিনি ব্লগের মধ্যে কোন বিষয়টা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। তো চলো বন্ধুরা টাটা। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।